আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব কিভাবে আমরা খুব সহজে ত্রিকোণমিতিক অনুপাতগুলো মনে রাখতে পারি। আসলে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো অনেকেরই আমাদের মুখস্থ থাকে না। আসলে সব কিছুরই যদি আমরা একটু নিয়ম মেনে মুখস্থ করি তাহলে সব কিছু আমাদের জন্য সহজ হয়ে যায়। তো আমি আমি যখনই ত্রিকোণমিতিগুলো করতাম তখন আমি অনুপাতগুলো খুব সহজেই এভাবে মনে রাখতাম। তো সেই কৌশলটা আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। ত্রিকোণমিতিক আমরা জানি ত্রিকোণমিতিতে মোটামুটি আমরা ছয়টা অনুপাত ব্যবহার করি। সাইন থিটা, যেমন sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta, cot theta. তো আমরা সবাই জানি যে সাইন থিটা এর বিপরীত হচ্ছে কসেক থিটা, কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, টেন থিটার বিপরীত হচ্ছে কট থিটা। অর্থাৎ এই মানটা এই মানটা পরস্পরের বিপরীত। আমরা যদি কোথাও জানি যে সাইন থিটা সমান সমান যদি টু বাই ফাইভ হয় তাহলে আমরা বলতে পারি cosec theta five by two. অর্থাৎ আমরা সাইন থিটার বিপরীত কসেক থিটা বলতে পারি, সেম কস থিটার বিপরীত সেক থিটা বলতে পারি, টেন থিটার বিপরীত কটেক থিটা বলতে পারি। তো যাই হোক, আমরা যে কৌশলটা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হলো যে আমরা মনে রাখবো সাইন থিটা সমান সমান লতি, কস থিটা সমান সমান ভূতি, টেন থিটা সমান সমান লঘু। তো লতি, ভূতি, লঘু আমি এভাবে মনে রাখতাম। লতি মানে কি? আমি লতে লম্ব আর তিতে অতিভুজ বোঝাতাম। তার মানে সাইন থিটা সমান সমান লতি লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে এর বিপরীত হচ্ছে কসেক থিটা। তাহলে কসেক থিটা কি হবে? অতিভুজ আগে লম্ব পরে। সাইন থিটা লম্ব বাই অতিভুজ হলে কসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। সেম কস থিটা সমান সমান ভূতি, ভূতি মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা কি হবে? অতিভুজ বাই ভূমি।
একইভাবে টেন থিতা সমান সমান লঘু, লঘু মানে কি লম্ব বাই ভূমি, তাহলে তার বিপরীত হচ্ছে কি কট থিতা, কট থিতা সমান সমান কি হবে ভূমি বাই লম্ব। তার মানে আমি এই তিনটা যদি মুখস্থ করি তাহলে এই তিনটা আমি পারবো। তাহলে আমরা মনে রাখবো সাইন থিতা সমান সমান লতি, কস থিতা সমান সমান গতি, টেন থিতা সমান সমান লঘু। এভাবে আমরা ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত খুব সহজেই মুখস্থ করতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।